আমার আম্মুর মৃত্যুবার্ষিকী, আম্মুর মারা যাওয়া তিন বছর হয়ে গেল।
কি তোমার আম্মুর মৃত্যুবার্ষিকী?
কেমন লাগলো তোমাদের? ভালো লাগলো?
অর্ক ভাইয়ের আল্লাহ তার মার কবরটা তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও।
আমাদের মাদ্রাসা এতিমখানায় মূলত বাচ্চাদের তিন বেলা খাওয়ার জন্য চাউলের ব্যাপক সংকট।
আসসালামু আলাইকুম, আমি অর্ক, সবাইকে স্বাগতম নতুন একটা ডেইলি ভ্লগে। আজকের ভ্লগটা একটু ডিফারেন্ট, কারণ আজকে হলো দুই নভেম্বর, আমার আম্মুর মৃত্যুবার্ষিকী। আম্মুর মারা যাওয়া তিন বছর হয়ে গেল। তো আজকে আমি একটা ভালো কাজ করব ঠিক করেছি, যদিও মানে প্ল্যান ছিল অনেকদিন ধরে। তো আমি আর নাফিসা কালকে থেকে খুবই ভাবছিলাম যে কি করা যায়। তো আমাদের প্ল্যান ছিল কোনো এতিমখানায় আর কি খাওয়ানো এতিম বাচ্চাদেরকে। তো এরকম এক জায়গায় পেয়েছি, বাট খুব কম সময়ের মধ্যে নাফিসার জন্য সবকিছু ম্যানেজ করতে পেরেছি, ওই ম্যানেজ করেছে। তো আজকে সকাল আটটার দিকে একটা এতিমখানায় কল দিয়েছিলাম, দেন বললাম যে আমরা খাওয়াতে চাই এরকম। তারপরে যাই হোক খাবারও অর্ডার দেওয়া আছে। তো এখন বাজে একটার একটু মানে সাড়ে বারোটার মতো বাজে। তো এখন যাব হলো যে হোটেলে অর্ডার দিয়েছি সে হোটেলে, যে খাবারগুলো নিব, তারপরে আমরা চলে যাব ওই এতিমখানায়। তো যাই, এখন বেশি দেরি করবো না, সবকিছু ভিডিওতে দেখতে পারবেন। তো দেখা যাক, যেভাবে প্ল্যান করেছি সেভাবে হলে আলহামদুলিল্লাহ। আর ওই এতিমখানাতে আছে মেবি চব্বিশ থেকে পঁচিশ জন, বাট আমরা একটু খাবার বেশি করে নিয়েছি যেন সবাই তৃপ্তি করে খেতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। নাফিসাকেও নিয়ে যেতাম, কিন্তু নাফিসার শরীর একটু খারাপ, এই জন্য নিয়ে যাচ্ছি না। তো ধন্যবাদ নাফিসা, এত সুন্দর করে সবকিছু।
না মানে হুট করেই সব প্ল্যান করা, আগে থেকে করলে হয়তো বা আমরা আরো বড় পরিসরে কিছু করতে পারতাম।
চিন্তা ভাবনা আগে থেকে ছিল, কিন্তু
হ্যাঁ, তবে কি আর করার, অল্প সময়ের মধ্যে যা কিছু ম্যানেজ করা যায় সেভাবে করলাম। তবে আমার ইচ্ছা ছিল নিজে হাতে বাচ্চাগুলোকে খাওয়ানো, তো আমার শরীর খারাপ লাগছে, আর কাছেও না, ওটা হচ্ছে অনেক দূরে, আমাদের শহর থেকে দূরে, ওই জন্য যেতে পারছি না, কারণ আমার একটু জ্বর।
অনেক দূরে।
তো যাও অর্ক, ভালো কাজের নিয়তে যাচ্ছি।
কিন্তু যখন দুই বছর হয়েছিল তখন মনে হয় আমরা বাসায় রান্না করে খাওয়িয়েছিলাম না?
হ্যাঁ, নিজে হাতে রান্না করেছিলাম।
হ্যাঁ, দিয়ে সবাইকে খাওয়িয়েছিলাম। যাই হোক, এখন যাই। আর মীরকেও নিয়ে যাচ্ছি, কিন্তু ওই জানে না কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, কিছু জানিস না না? আচ্ছা, জানতে হবে না, তুই চল, খালি দেখবি আজকে, বুঝলি?
শিখার কোনো শেষ নেই, মানে কি যেন বললাম ভুলে গেছি।
শিখার কোনো শেষ নাই, জানার কোনো বয়স নেই।
না, হ্যাঁ,
বাপরে, তুই খা, আমি এগুলা আজারা জিনিস খাই না। তুই বল, এই জিনিসটার কালার হলো গোলাপি, এটা কি ভালো হবে?
সেই টেস্ট।
সেই টেস্ট। মীর কি স্বপ্ন দেখেছিস?
পুলিশ ধরে নিয়ে এখানে আসছে।
এখানে এসেছে, মানে মীরকে নাকি স্বপ্নে পুলিশ ধরে নিয়েছে।
হ্যাঁ,
তারপর তুই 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 করেছিস কি যে পুলিশ ধরলো?
আমি তো জানি না, দিয়ে লাস্টে দেখি আমাদের মতন যারা সবাই ছোট ছেলে পেলে আছে সবাইকে ধরে নিয়ে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আজব আজব কথা। খাবার নিব লক্ষ্মীপুর থেকে, কিন্তু প্রথমে টাকা তুলবো। আর মানি মানি ছাড়া কিছু হয় না না মীর?
মানি না।
মীর বলছে ওকে নাকি হিরো হিরো লাগছে চুল কাটার পর। হিরো লাগছে না জিরো? হিরো লাগছে তোকে। এই হলো আমাদের পার্সেল।
আমি ভিডিওতে থাকবো নি তো।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
না, এই ভয়েস গুলাই যাবে সব। যাই হোক, আমরা রিক্সা ঠিক করে নিলাম, এই রিক্সাতেই যাব। আমাদের যাইতে হবে নহাটা, মানে শহরের একদম শেষ মাথায়। যাই হোক, বিসমিল্লাহ বলে রওনা দিলাম। ভালোই ভালো। আ বিমানের মতোই ভাড়া চাইলো আর কি। ঠিকই আছে, একদিক দিয়ে অনেক দূরে তো, দেড়শো টাকা জাস্ট ভাড়াই। যদিও মামা দুশো চাচ্ছিল। মামা অত দূরের ভাড়া মারো না মনে হয় নাকি? অত দূরের ভাড়া মারো না? না,
ধরে নে ভাড়াটা গেলাম, এখন ভাগ্য ভালো হলে লোক পালাম, নাহলে খালি গাড়ি শহরে ঢুকতে হবে।
বুঝতে পেরেছি। ও বুঝতে পেরেছি। যাই হোক, সব খাবারগুলো নিয়েছি সুন্দরভাবে, আর ওনারা অনেক হেল্প করলো আর কি, হোটেলের যারা স্টাফ ছিল। মেয়ের সব ওকে নাকি? আরামে বসে আছিস?
চুল কাটলো কবে?
চুল কেটে বলছে আমাকে হিরো লাগছে না।
আমার বেটা দেখে চুল কাটলাম দুদিন দুদিনও হয়নি আবার।
হ্যাঁ, দাড়ি বের হয়ে গেছে না? দাড়ি থাকার অসুবিধা। তোর দাড়ি বের হয়নি?
যাদের নাই তারা বলে থাকলে ভালো।
হ্যাঁ, আর যারা,
যাদের আছে তাদের না থাকলে
তুই কি চাস তোর দাড়ি থাকুক না না থাকুক?
পরে ওগুলা।
পরে ওগলে। আচ্ছা, এই রাস্তাগুলো নতুন করা হয়েছে, ভালোই লাগছে। কয়েকদিন আগে একদম ভাঙা ছিল, মানে চলাফেরায় ভালোই সমস্যা হইতো। তো চলে আসলাম আম চত্বর, যদিও আম দেখা যাচ্ছে না এই ট্রাকের জন্য, এখনো অর্ধেকের মতো রাস্তা বাকি। এই যে আম চত্বর। কিন্তু আজকে ওয়েদার খুবই সুন্দর, মানে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মেঘ লেগে আছে, খুবই ভালো লাগছে। ভালো লাগছে নাকি?
আমার সর্দিটা কমিয়েছে, বৃষ্টি হলে আবার সর্দি আরো বেড়ে যাবে।
বেড়ে যাবে
ভিডিও কোয়ালিটিতে পারবে অবশ্যই আইফোন।
মেয়ের। এখন আমরা কোথায় বল? ডানে কি? ডানে কি জানিস না? এয়ারপোর্ট। এখান থেকে কি হয়? প্লেন যায়। কোথায় যায়?
বিভিন্ন দেশে।
বিভিন্ন দেশে না, এগুলা দেখা যাচ্ছে শুধু, হ্যাঁ বাংলাদেশের মধ্যে।
যায় না যায় না তো বাংলাদেশে শুধু ঢাকায় যায় এখন।
এখন ঢাকায় যায় শুধু, বুঝলি? ঢাকা যে অন্য দেশে যেতে হয়। আমি ছোট থাকতে যখন এদিক দিয়ে যেতাম তাকিয়ে থাকতাম, এই যে এদিক করে ডানে তাকালে দেখা যায়। এবার ডানে তাকিয়ে থাকবি, যদি থাকে দেখতে পাবি। আমি ছোট থাকতে তাকিয়ে থাকতাম এদিক হয়ে, নাই এখন। মেয়ের তোর ব্যাড লাক। এটাই যাক, অবশেষে পৌঁছালাম। মানে আমরা চিনতাম না তো, খুঁজে নিলাম। নে ধীরে ধীরে নামা, সবাই একটা করে নিয়ে নে।
আমি দুটো নিচ্ছি, তুমি ওটা
থাম একটু থাম, আমি তো আগেই ভেবে রেখেছি আপনার জন্য এক প্যাকেট বরাদ্দ, এটা নেন। সব না হয়েছে না, এটা আমি নিচ্ছি।
ভেতরে যাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
চলো ভেতরে যাচ্ছি আমরা, চলো ভেতরে যাচ্ছি আমরা, সমস্যা নেই চলো।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের থাকা কোথায়? ভেতরে।
এটা গোসলখানা, এটা রান্নাঘর, কাপড় টাপড়।
হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি কখনো দেখিনি এতিমখানা, ওই জন্যই আর কি। এটা আপনাদের এতিমখানা প্লাস মাদ্রাসা মনে হয়।
আল্লাহ তাআলা খাস করে মালিক মাওলা এবং অসহায় দরিদ্র বাচ্চাগুলিকে আল্লাহ খাবার খাবার আল্লাহ পাক জন্য আল্লাহ পাক সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে আল্লাহ তাআলা। আয় আল্লাহ তাআলা আমার খুব ভাই আম্মা, আয় আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়া অন্ধকার কবরে আয় আল্লাহ তাআলা শহীদ হয়ে গেছে আল্লাহ, জানি না আল্লাহ কবরে কি হালতে রয়েছে আল্লাহ। আয় আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে আল্লাহ অর্ক ভাই আল্লাহ তাআলা মার কবরটা তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা আমার কথা স্মরণ করি আল্লাহ, আয় আল্লাহ এতিমদেরকে আল্লাহ পাক খাবারের সহযোগিতা করেছে আল্লাহ, প্রত্যেকটা খাবারের দানাগুলিকে নেকি বানিয়ে আমার কবরে আল্লাহ সবগুলিকে মেহেরবানি করে পৌঁছায় দাও।
কেমন লাগলো তোমাদের? ভালো লাগলো? তো আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ, হুজুরের সাথে কিছুক্ষণ গল্প করছিলাম। আপনাদের এমনি মাদ্রাসায়, এই আপনাদের এতিমখানা মাদ্রাসায় কি আপাতত দেখা যাচ্ছে কি দরকার বা কিসের অভাব বলা যায়?
অ্যাকচুয়ালি আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা এতিমখানায় মূলত বাচ্চাদের তিন বেলা খাওয়ার জন্য চাউলের ব্যাপক সংকট, যা আমরা প্রতিনিয়ত ভুক্তভোগী।
হুম,
আহ, বাচ্চারা মূলত খুবই কষ্টে তাদের খাবারগুলো আমরা ব্যবস্থা করে থাকি। তো যদি আমাদের চাউলের ব্যবস্থা ইনশাআল্লাহ হয়ে যায়, তো আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাদের খাবারটা একটু মানসম্মত হয় আর কি ইনশাআল্লাহ।
শুধু চাউল, আর তাছাড়া এমনি
জি। তাছাড়া এমনিতে আলহামদুলিল্লাহ আহ, আরো অনেক প্রবলেম আছে, যেরকম আমাদের মাদ্রাসায় যে এগুলো আপনার পানিতে ডুবে গেছে, এগুলো আপনার মেরামত করার প্রয়োজন, বা অনেক ছাত্র আহ জুব্বা টুপি বা অনেক ছাত্র কোরআন হাদিসের ইনশাআল্লাহ প্রয়োজন হয়ে থাকে।
জি
তারপরে মূলত বাচ্চাদের কিন্তু আর শুধু সবজি খাওয়া যায় না, অনেক বাচ্চারা আপনার তাদের জন্য মাছ মাংস ডিম এগুলো প্রয়োজন হয়।
হ্যাঁ, সব সময় তো সবজি ওটা খাওয়া যায় না,
জি জি জি। মূলত মানে খাবারে যা মানে সবকিছু ইনশাল্লাহ আমাদের আহ, লাগে আর কি।
বুঝতে পেরেছি। আচ্ছা, আমি যতটুকু পারি সেটা তো অবশ্যই করব, আর আমার ভিডিও দেখে যদি কেউ করতে চায় সেটাও করতে পারবে।
জি ইনশাল্লাহ। জি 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 জি
আপনাদের মাদ্রাসার, হ্যাঁ, আপনাদের একটু যদি অ্যাড্রেসটা ভালো মতো বলে দেন আর
কোনো নাম্বারের বা কিছু একটা থাকে।
জি জি
নামটা সুন্দর করে বলে দেন, আর একটা যদি নাম্বারের কোনো ইয়া থাকে তাহলে আমি ওটা অ্যাড করে দিব।
জি জি জি। অ্যাড্রেসটা হচ্ছে আমাদের আহ, মাদ্রাসার ঠিকানা আহ, রাজশাহী বিমান আহ, আহ, বন্দর থেকে আপনার সরাসরি Naogaon road, Ansar cat- Ansar battalion ক্যাম্পের অপোজিট আমাদের মাদ্রাসা ও এতিমখানা। এটা আমাদের এলাকার নাম হচ্ছে পূর্ব পুঠিয়াপাড়া শাহে মদিনা সিদ্দিকী হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা।
আর কোনো নাম্বার যদি বলেন তাহলে।
জি, আমাদের নাম্বার আছে zero one seven double three nine zero double nine one two.
আচ্ছা, আমি ওটা অ্যাড করে দিব, সমস্যা নাই।
জি জি জি
আচ্ছা, আর আমি যতটুকু পারি করবো ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর কেউ যদি করতে চান আপনারা করতে পারেন, কারণ আসলে কি যেগুলা এতিমখানা মাদ্রাসায় আর কি যাদের নজর আছে তারা প্রতিনিয়তই সাহায্য পাচ্ছে, সবকিছুই পাচ্ছে।
ইনশাল্লাহ।
কিন্তু এটা যেমন দেখা যাচ্ছে আন্ডাররেটেড অনেক, এটা অনেকেরই চোখের মানে জানে না অনেকে, সেরকম চিনে কি মানুষ, যেমন আমি আজকে প্রথম দেখলাম, তো এই কারণে এগুলো একটু অবহেলিত বলা যায়।
জি না জি না। জি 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 জি
তো আপনারা যতটুকু পারেন সাহায্য করবেন, আর আমি দেখি আমি যতটুকু পারবো সেটা করব, আল্লাহ তাআলা যতটুকু আমাকে সামর্থ্য দিয়েছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
ধন্যবাদ, তোমাদের সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো।
ইনশাল্লাহ।
তোমরা ভালো করে পড়াশোনা করো।
জি ইনশাল্লাহ, দোয়া করবেন।
তো সবাইকে বিদায় দিয়ে বের হয়ে গেলাম। এই যে এটাই এতিমখানা মাদ্রাসা, আমরা যেখানে এসেছিলাম, পূর্ব পুঠিয়াপাড়া শাহে মদিনা সিদ্দিকিয়া হাফিজিয়া নুরানি মাদ্রাসা ও এতিমখানা। হ্যাঁ, আর আনসার ক্যাম্প হলো এই যে এখানে, মানে নহাটা যে ব্রিজ আছে ওটা পার হয়ে এই যে আনসার ক্যাম্প, আর এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন, কারণ ওনাদের সাহায্যের দরকার আছে, যেটা আমি দেখলাম আজকে। তো হালকা হালকা বৃষ্টি পড়ছে, এখন আমরা বাসার দিকে আগাবো। মেয়ের আগে উঠে গেছিস, তোরা তো জায়গা ধরে নিয়েছিস। চলেন মামা। তো আমরা যে রিক্সাতে এসেছিলাম সেই রিক্সাতে যাচ্ছি, মামা আমাদের জন্য অপেক্ষায় করছিল। যদি আমরা তিরিশ মিনিট বলেছিলাম, চল্লিশ মিনিট লেগে গেছে। মেয়ের ঠান্ডা লাগছে? কেমন লাগলো তোর? ভালো লাগলো? নতুন কিছু শিখলি? কি শিখলি বল? জানিস না? তাহলে কি শিখলি তুই? দেখ, ওরে বাবা রে, মীর রিক্সায় দাঁড়িয়ে দেখছে, মানে বিমান দাঁড়িয়ে আছে তো, যাওয়ার সময় দেখতে পাইনি।
এই পড়ে যাবি।
যাক, বিমান দেখতে পেলি, ভালো লাগলো? অনেকে দাঁড়িয়ে আছে তো বিমান দেখার জন্য। মীর, মজার বিষয় কি জানিস, এই বিমান আমরা উঠেছি, জানিস?
জানি, দেখেছি
এদের সার্ভিস খুবই খারাপ, এটাও জেনে তেলে।
বিমান
মীরকে আমরা বলছি এটা রেলগেট, ওই এখন বিশ্বাস করছে না, ওই মজা করে আম চত্বর বলছে, এটা আসলে রেলগেট, ওই এখন আর মানছে না, বলছে ঘোড়া চত্বর।
একবার আমি বলে দিছি যে এটা আম চত্বর, ও এখন বলছে না এটা ঘোড়া চত্বর।
ঘোড়া চত্বর তো আমাদের বাড়ি পার হয়ে, এটা আসলে রেলগেট।
হুম, বাড়ি পার হয়ে, আমাদের বাড়ি পার হয়ে ঘরে যেত না।
ওমা, আসলেই তো এটা আসলে রেলগেট।
তুই চিনিস?
এই দেখ সিএনজি, আবার হচ্ছে জানি।
এটা তো জানি, এটা তো রেল গেট না।
বাসার এদিকে চলে আসলাম। এত সুন্দর জায়গায় এই ব্ল্যাক শার্টে শুট করবো একটু, কিন্তু মীরের একটা মজার কাহিনী হয়েছে, মানে ওর খুব প্রকৃতির ডাক দিয়েছে, ওই এখন হালকা হবে, দিয়ে ওই তো যান ছেড়ে দিচ্ছে, বলছে তাড়াতাড়ি বাড়ি চলো বাড়ি চলো। আমি বলছি যে এত সুন্দর জায়গা, রাস্তার উপাশে সব লাইন ধরে এখানে মানে হালকা হয়, দিয়ে ওই এক কোনাতে যে মেরে দিয়ে আসলো, দিয়ে এখন খুব খুশি, একটু আগে কাঁদছিল। যাই হোক, আমরা শুটটা করে বাসায় যাব। তো বাসায় আসলাম, এক দেড় ঘন্টা হয়ে গেল, বিজনেসের কিছু কাজ করছিলাম। আর নাফিসা এখন তার বান্ধবীর সাথে দেখা করতে যাচ্ছে। কার সাথে? ওদের সাথে? ওই তো যে বান্ধবী কাঁকড়া খেতে এসেছিল,
কক্সবাজার গেছিল তো, ওখান থেকে ঘুরে আসলো, অনেকদিন দেখা হয়নি।
তোমার জন্য গিফট এনেছে নাকি?
আচার আনতে বলেছিলাম, আর মেলা দিন দেখা হয়নি, তাই দেখা করতে যাচ্ছি।
যাও ঘুরে আসো, আমিও একটু ভিডিও টিডিও ছাড়ি, তারপর দেখা হচ্ছে। Bye bye. এখন বাজে পাঁচটা মেবি, হ্যাঁ পুরা পাঁচটা বাজে। তো আব্বুকে এখন একটা প্রশ্ন করব, দেখা যাক আব্বুর মনে আছে কিনা। তো বলো আজকে কি?
আজকে কি তোমার আম্মুর মৃত্যুবার্ষিকী?
এটা মনে ছিল না মনে করলা না কি বলো?
না না, মনে মনে না থাকার কি আছে?
মনে আছে? যাক, আব্বুর মনে আছে, শুনে ভালো লাগলো। তো আজকে গেছিলাম এতিমখানায় বাচ্চাদেরকে, মানে ছোট বাচ্চাদেরকে খাওয়াতে, বুঝলা?
হুম।
ওখানে যেয়ে খাওয়ালাম, কিন্তু গেছিলাম একদম নহাটার ওদিকে, মানে সবাই কি এদিকে দেয়, আমি কথা বলেছিলাম একবার, এদিকে কি হয় প্রতিদিন মানে পায় আর কি, কিন্তু আমরা যে জায়গায় গেছিলাম,
ওই নহাটা ওই এতিমখানাতে ওদিকে যায় কম লোকদের।
আমরা গেলাম তো বাচ্চারা খুবই খুশি হয়েছে। তো এবার দাদিকে প্রশ্ন করব, দাদি বলেন তো আজকে কি?
তোমার মায়ের মৃত্যু
যাক, সবাই মনে রেখেছে, ভালো লাগলো। মানে কেউ না বললেও মনে মনে রেখেছে, ভালো লাগলো যে মনে রেখেছেন।
না, আমি জানি,
আপনি জানেন কখন, মানে কখন মনে পড়েছে?
সবাই জানে, সবাই জানে, সবাই জানে।
না সবাই জানে, ঠিক আছে, কখন মনে পড়লো? দেখা যাচ্ছে দিনের বেলা না কালকে, না কখন?
কালকেই মনে হয়েছে।
কালকেই।
কাজ করতে দিয়েছে, আকাজ করেছে।
তো মীরকে একটা শার্ট ভাঁজ করতে দিয়েছি, ফুল শার্ট, যাই হোক এখানে একটা ভুল করেছে।
এখানে একটা করেছে, আচ্ছা মানলাম।
কোথায় কি ভুল দেখি তো আমি।
তুই সিরিয়াল বাই লাগাবি না বল,
ওই নিচেও মিলিয়ে দিয়েছে,
মানুষ একটা ভুল করে, তুই
সবগুলো খুলে লাগে।
এই কাজ কেন করলি মীর তুই?
ভালো লেগেছে তাই।
আমাদের একজন প্রিমিয়াম কাস্টমার আমাদের প্রিমিয়াম দুইটা শার্ট পারচেস করলো, আর আমাদের কাছে ব্যাগ চাইলো, যে জন্য আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ দিলাম, জাস্ট ব্র্যান্ডিংটা করতে পারে।
তোকে আমি ধরতে দেবো না, তুই দে তো। ভাই কেজি ধরে না সবাই ধরে।
না ভাই, দু টাকা করে পিস কিনেছি। বিজনেস ভালো হোক ইনশাল্লাহ, আরো কিনবো।
এরপর লগন আলাদা থাকবে।
এখন বাজে রাত নয়টা, এর মধ্যে অনেক কাজ করলাম, ভিডিও এডিট করলাম, ভিডিও আপলোড দিলাম। তারপরে সবচেয়ে বড় গুড নিউজ হলো আমাদের উইন্টার কালেকশন চলে এসেছে, মানে ফার্স্ট যে কালেকশনটা নিয়ে আসবো সেটা চলে এসেছে।
সুন্দরবন
বাট এখন হ্যাঁ দেখাবো না, কারণ এইটা পঞ্চগড় যে শুট করব তারপরে পাবলিক করব, মানে আর দুই তিন দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
কিন্তু দেখাবো না।
বাট এতটুকু বলতে পারি খুবই সুন্দর আর কোয়ালিটিফুল যথেষ্ট। আর বাসায় এসে এতিমখানার ব্যাপারে একটু কথা বলতে চাইলাম, বাট আসলে সময়ই হয়নি। তো এতিমখানা যদি আপনারা পারেন, মানে আপনাদের মধ্যে যদি কেউ সামর্থ্যবান থেকে থাকেন তাহলে একটু হেল্প করেন, কারণ ওনাদের দেখা যাচ্ছে মানে অ্যাকচুয়ালি হেল্প দরকার। এই জন্য কেউ যদি ইচ্ছুক থাকেন তাহলে হেল্প করতে পারেন। যেমন ওনারা জাস্ট বলছে যে চালের সমস্যা, মানে অন্য সমস্যা ওভাবে বলেনি, জাস্ট চাল, চালটা হলেও দেখা যাচ্ছে ওনারা ঠিক মতো ইয়ে করতে পারবে। মানে ওনাদের ওই চালটা ম্যানেজ করতে কষ্ট হয়ে যায়, কারণ অনেক চাল লাগে। যেমন আমাকে বললো প্রায় দেখা যাচ্ছে দিনে দশ এগারো কেজি, তো অনেকগুলাই লাগে। এই জন্য আপনারা যতটুকু পারেন সাহায্য করতে পারেন। আমি সবকিছু বলে দিয়েছি আজকের ভিডিওতে, আর আমি নিজেও যতটুকু পারবো সাহায্য করার চেষ্টা করব। আর মীর আজকে ভালোই জানালো আর আনন্দে আছে ওই খুব, কারণ কালকে একে ঘুরতে যাব, দুয়ে কালকার পরীক্ষা শেষ হবে। কি অবস্থা বল তোর?
ভালো,
খুব চিলে আছিস নাকি? কি চিল এত?
এমনি বেড়ার জন্য
হুম, বেড়াত যাবি এই জন্যে? আর মানে আমরা যে প্রথম উইন্টার কালেকশন আনলাম ওটা দেখা যাচ্ছে মীরের সাইজ হবে কিনা একটু কনফিউশন, এই জন্য একটু মনটা খারাপ হয়ে গেছে। এমনি কালেকশনটা কেমন লাগলো বল?
ভালো।
মানে মীরের সেই লেগেছে, হেভি পছন্দ, কিন্তু দেখা যাক ওর সাইজ হয় কিনা। স্যার আপনি কি স্যাটিসফাইড আমাদের কাছ থেকে শপিং করে?
নো নো,
হ্যাঁ শালা তোকে এত ডিসকাউন্ট দিলাম তাও নো।
চাপ বেটা।
কেন দশ টাকা না,
তুই তুই আলহামদুলিল্লাহ বল। হ্যাঁ যেটা this লাভ দিয়েছি তুই আলহামদুলিল্লাহ বল।
মানে ওই আমাকে খুবই সীমিত লাভ দিয়েছে।
হ্যাঁ এবারে দশ টাকার বেশি। কালকে ধর হঠাৎ করে দিনের বেলাতে শুনছিস কোনো কারণে আমাদের কোনো কাজ পড়ে গেছে, হঠাৎ করে ট্যুর
হ্যাঁ,
ক্যান্সেল।
ক্যান্সেল, কেমন
তাহলে কি কি হবে,
তুমি বাদ যাবা, ইফাদ ভাই বাদ, আমরা বাকি সবাই যাই ঘুরে।
লাগবে বল? বাকি সবাই কে বলতো মৃদুলা বাদ যাবে, আমরা বাদ গেলে মৃদুলা বাদ
কিভাবে যাবি তুই?
হ্যাঁ, আমরা একাই যাবো।
আর নাফিসা যাবি?
হ্যাঁ।
হারিয়ে মারিয়া পাওয়া যাবে না তোকে।
সাপোজ যদি না যাওয়া হয় তাহলে কি তোর খারাপ লাগবে?
হঠাৎ করে যাওয়ার মতো হবে।
হ্যাঁ।
কক্সবাজারের মতো লাগবে?
একটু আগে আমাকে বলছে ওখানে কি আছে ভাইয়া, আমি ডিরে বলছি এটা কিছুই আমি বলছি কি আছে, কিছু না।
অনেক কিছু আছে, কিন্তু এখানে অগি কেন কিরে? তো আলিফের দোকানে আসলাম, একটা চা খেলাম। এখন যাচ্ছি আমি আর নাবিল শপিং করতে, মানে হালকা কিছু কেনাকাটা করা লাগবে। তো প্রথমে আসলাম মোবাইল ক্লিনিকে এই পাওয়ার ব্যাংক আর কাভার কেনার জন্য। তো পাওয়ার ব্যাংক এটা নিলাম নাবিলের সাজেশনে আর চাচার সাজেশনে। কাভার কয়েকটা পছন্দ করেছি, যেমন এটা একটা, আর এটা করিনি, মানে একটা ভালো, ও না এটা এটা পছন্দ করিনি তো, ও লাগানো আছে ফোনে, দেখাবো কি করে আপনাদেরকে।
একটা আবে একটা পরেই
যাই হোক, আমরা এটা আনবক্স করছি, যেটা নিলাম। পাওয়ার ব্যাংকটাই দরকারি, কারণ ট্যুরে গেলে খুব বিপদে পড়ে যায়। বাহ, খুব কিউট একটা সাইজ। আমি এটা নেওয়ার মূল উদ্দেশ্য হলো কেবল সাথে থাকবে। আমি এটা মনে করছিলাম ফিতা এমনি ধরে রাখার, পরে দেখছি এটাই কাজের জিনিস। তো শপিং ডান, মোবাইলের জন্য সাঁইত্রিশশো টাকা গেল। এখন নাবিল চশমা কিনবে। তো নাবিলের চশমা কিনাও ডান, চশমা একবারে পঞ্চগড় যেয়ে দেখেন। তো আজকে কিনতে কিনতে আমাদের অনেক কিছুই কিনা হয়ে গেছে, নাবিলের চশমা থেকে শুরু করে, হ্যাঁ,
আসলে জিনিস আছে খুব ছোট ছোট, এটাতে একটা সানগ্লাস একটা ব্যাগ, মানে এরকম হয়ে আছে, একটা পাওয়ার ব্যাংক একটা ব্যাগ।
বাট আজকে কাজের জিনিস কিনেছি আমরা সব, মানে দরকারি জিনিস। যাই হোক, এখন বাজে দশটা, বাসার দিকে আগাতে হবে। জাস্ট বাসায় আসলাম, নাফিসাও দেখছি টুকটাক শপিং করেছে।
টুকটাক না একটা।
ও একটাই শপিং করেছে না, আমি ভেবেছি যে নিজের টাকায় দু একটা জিনিস কিনেছে, আর আমাকে কল দিয়ে বলছে অর্ক জুতা নিবো। দিয়ে বলছি না ও সমস্যা কি, বলছি তেইশশো টাকা দাও, দিয়ে টাকা দিলাম, ওই জুতা কিনেছে। এখন আপনাদেরকে দেখাই, মানে আজকে প্রচুর খরচ হয়ে গেল আমার, চিন্তা চিন্তার বাইরে। আমার নিজেরই দেখা যাচ্ছে প্রায় সাঁইত্রিশশো টাকার জিনিস কিনলাম, ওই আবার জুতা কিনেছে, মানে দুইজন মিলে পাঁচ হাজার টাকার। যাই হোক, এখন ওর জুতাটা দেখায় আপনাদেরকে।
অনেক বেশি ঠান্ডা, তাই জন্য আমি কম্বল নিয়ে আসি।
হুম হুম তারপর দেখাও জুতা দেখি তোমার। ভাইব্রেন্ট থেকে নিয়েছে, ও মাই গড, খুবই সুন্দর তো,
প্রিন্সেস জুতা।
প্রিন্সেস জুতা বলে। পছন্দ হয়েছে তোমার?
ইয়েস,
ওখানে যেয়ে কি পরবা?
এটা পরে যাবো।
কিন্তু আমি কষ্ট পেলাম যে ঠান্ডায় ওখানে যা পড়তে পারো, জানো পঞ্চগড় তো অনেক ঠান্ডা, কিন্তু তুমি এটা কিনেছো, এটা তো ঠান্ডা লাগবে।
হ্যাঁ। ও স্নিকার্স, স্নিকার্স আমি ফেন্সি থেকে নেব।
হ্যাঁ, ফেনজি থেকে নিবা, এখনো আমার আনতে তো দেরি আছে।
আমি ফেন্সি থেকে নিব জন্য আমি বাইরে থেকে কিনবো না।
নাফিসা মানে আমার এখান থেকেই জুতা নিবে, আমি কয়েকদিন পরে জুতা নিয়ে আসবো। যাই হোক, আচ্ছা তুমি আমার এখান থেকেই নিও। আজকের ভিডিও আর বেশি বড় করবো না, এমনিতে আমার ঢুকতে লেট হয়ে গেছে, এখন পুরো বারোটার মতো বাজে। মানে আমার কাজ শেষ হয়ে আবার নাবিলকে একটু আগিয়ে দিলাম, সব মিলিয়ে ঢুকতে ঢুকতে বারোটা বেজে গেছে। যাই হোক, আমার নিজেরও মোটামুটি বারোটা বেজে গেছে, কারণ আজকে ভালোই দৌড়াদৌড়ি হয়েছে। কিন্তু আজকে একটা বেস্ট কাজ হয়েছে, সেটা হলো দুপুরে যেটা হয়েছে, তো ভালো লাগছে, আর আমার তখন অনেক শান্তি কাজ করছিল মনের মধ্যে। তো আপনাদেরকে ভিডিও শেষে একটা কথাই বলবো, যদি পারেন ওই মাদ্রাসাতে কিছু হেল্প করেন, আমি সবকিছু ইনফরমেশন দিয়ে দিয়েছি আপনাদেরকে। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখন আবার অনেকে বলতে পারেন যে ভাই মানে দুপুরের এতিমখানার ওটা দেখানোর কি আছে। তো দেখেন, আজকে আমি হুজুরের সাথে ওই জিনিসটা নিয়ে কথা বলছিলাম যে আসলে কিছু করলে গোপনে করা ভালো, কিন্তু কিছু জিনিস আবার ওপেনে করাও ভালো। এটা হুজুর আমাকে নিজে বলল। যেমন আমি যদি আজকে ওই জায়গাটা না দেখাতাম তাহলে কি আপনারা ওই জায়গার ব্যাপারে জানতে পারতেন? এখন আমি জানি যে আপনাদের মধ্যে যাদের যারা একটু সামর্থ্যবান আছেন তারা অবশ্যই হেল্প করবেন, তো তারা কিন্তু আমার এই ভিডিও দেখেই জানলেন, না হলে কিন্তু ওই জায়গা চিনতো না কেউ বা তারাও হেল্প পেতো না। তো এটাই বিষয়। আচ্ছা হ্যাঁ, এটা বিষয় না কেউ হেল্প করুক না করুক, আমি নিজে যতটুকু পারবো, আমি ওনাদেরকে নাম্বার দিয়ে এসেছি, বলেছি যখনই যেটা হেল্প লাগবে আমাকে বলবেন, আমার যদি সামর্থ্যে কুলায় আমি অবশ্যই করবো।
ওসিলা মানে হচ্ছে।
যাই হোক, আজকের ভিডিও বেশি লং করবো না। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। কালকে মেবি লাস্ট রাজশাহীতে ভ্লগ পাবেন, তারপরে পঞ্চগড় চলে যাচ্ছি। এখন থেকেই তো আমাদের এক্সাইটমেন্ট শুরু হয়ে গেছে। মীর সবচেয়ে বেশি এক্সাইটেড, কারণ ওই ফার্স্ট ট্যুর দিচ্ছে আমাদের সাথে, আর ওর পরীক্ষাও কালকে শেষ হবে। তো যাই হোক, ওই তো খুব লাফালাফি, তো সবকিছু কালকে লাফালাফি দেখতে পারবেন, যেহেতু কালকে লাস্ট ব্লগ রাজশাহী যা মানে রাজশাহীতে, তারপরের দিন আমরা চলে যাবো পঞ্চগড়। কিন্তু ভয় লাগছে যে ওখানে অনেক ঠান্ডা, আমি শুনলাম যে বিশ ডিগ্রি, মানে অলরেডি আমাদের রাজশাহীতে যেরকম শীত পড়ে ওখানে পড়ে গেছে। তো কি হবে আল্লাহ জানে, শীতের জামা কাপড় বেঁধে নিয়ে যেতে হবে। আমি তো আমার যত ফেন্সির যত শ্যুট করতে হবে সব ওখানে করে নেবো, উইন্টারের শ্যুট শ্যুট। তো ভালো থাকেন, টাটা, আল্লাহ হাফেজ, গুড নাইট, বাই বাই।